পাশে প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
দু হাজার আট সালের তেরোই জুন বাংলাদেশে তেত্রিশটি হলে মুক্তি পাওয়া রেকর্ড করতে শুরু করে, দখল করে নেয় ঢালিউড বক্স অফিসের শীর্ষস্থান। সিনেমার ইতিহাসে এখন পর্যন্ত এটি সবচেয়ে দ্রুততম সর্বোচ্চ আয়ের রেকর্ড। শেষ বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বরে আছে প্রিয়া আমার প্রিয়া। অ্যাকশন রোমান্টিক ঘরানার এই সিনেমার হাত ধরেই আকাশসম খ্যাতি পায় শাকিব খান। তার বিপরীতে অভিনয় করেছিলেন নায়িকা সাহারা। দু হাজার আট সালের তেরোই জুন বাংলাদেশে তেত্রিশটি হলে মুক্তি পাওয়া এই সিনেমার পরিচালক বদিউল আলম খোকন। ছবিটির গল্প ও চিত্রনাট্য ছিল পুরী জগন্নাথের, আর সংলাপ লিখেছিলেন সচিন নাগ। আশা প্রোডাকশনের ব্যানারে বানানো ছবিটি মুক্তির পরপরই রেকর্ড করতে শুরু করে, দখল করে নেয় ঢালিউড বক্স অফিসের শীর্ষস্থান। এমনকি সিনেমাটি অন্তর্ভুক্ত হয় বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ উপার্জনকৃত মুভিগুলোর তালিকায়। এতে প্রধান অভিনেতা শাকিব খান দেড় লাখ টাকা পারিশ্রমিক নেন। দু হাজার উনিশ সালের আগ পর্যন্ত এটি ছিল শাকিব খানের অভিনয় জীবনের সর্বোচ্চ আয়কৃত ছবি। অন্যদিকে সিনেমাটি নিজে আয় করে পনেরো কোটি টাকা। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকার প্রথম স্থান দখল করে আছে প্রিয়তমা। শাকিব খানকে নিয়ে প্রিয়তমা সিনেমা বানিয়ে ছবি প্রেমীদের চমকে দেন প্রযোজক আরশাদ আদনান, যেখানে শাকিবের বিপরীতে অভিনয় করেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল।
দিলাম প্রিয়তমা।
দু হাজার তেইশ সালে আড়াই কোটি টাকা ব্যয়ে নির্মিত এই রোমান্টিক অ্যাকশন ছবির হাত ধরেই ঢালিউড খুঁজে পায় সর্বোচ্চ আয়ের সিনেমা। হৃদয় বিদারক প্রেম কাহিনী নিয়ে বানানো এই ছবি প্রথম সপ্তাহেই সংগ্রহ করে দশ কোটি টাকা। বাংলাদেশি সিনেমার ইতিহাসে এখন পর্যন্ত এটি সবচেয়ে দ্রুততম সর্বোচ্চ আয়ের রেকর্ড। শেষ পর্যন্ত বক্স অফিস রেকর্ডধারী প্রিয়তমার আয় বিয়াল্লিশ কোটি টাকা।